যথাযথ মর্যাদার সঙ্গে কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন করল রায়গঞ্জ পুরসভা। শনিবার সকালে রায়গঞ্জ সুপারমার্কেট পার্শ্ববর্তী স্থানে অবস্থিত কাজী নজরুল ইসলামের মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয় পুরসভার পক্ষ থেকে। বিদ্রোহী কবির একশো পঁচিশতম জন্ম জয়ন্তীতে শুধু ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করাই, ওনার জীবনাদর্শ, সৃষ্টি ও ভাবনা নিয়েও আলোচনা করেন বিশিষ্ট শিক্ষাবিদরা। শুধু মূর্তি স্থাপন করে বিশেষ দিনগুলিতে শ্রদ্ধা নিবেদন করাই নয়, আগামীতে এই মনীষীদের পদাঙ্ক অনুসরণ করে হোক আমাদের পথ চলা, এটাই হোক আমাদের শপথ বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
উদ্যোগে কাজী নজরুল ইসলামের আজ একশো পঁচিশতম জন্মজয়ন্তী আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালন করেছি। আজকে আমাদের শহরের বিশিষ্ট শিক্ষাবিদগণ এবং বণিক সভার নেতৃত্বগণ, মাননীয় মাননীয়া কাউন্সিলর, কোঅর্ডিনেটর বন্ধুরা উপস্থিত হয়েছেন এবং সমাজের বিশিষ্ট জনেরা এখানে উপস্থিত হয়ে আজকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি। শ্রদ্ধাপূর্ণ বক্তব্যের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠান পালন করেছি। আগামী দিনে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে কাজী নজরুল ইসলাম যে বিশিষ্ট ভূমিকা পালন করেছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবিরা, মনীষীগণ তারা যে বিশিষ্ট ভূমিকা পালন করেছেন, সেটাই হবে আমাদের পাথেয়। সেই দিকে আমরা এগিয়ে যাব, তাদের চিন্তাধারা, তাদের আদর্শকে পাথেয় করে।
Bureau report, news britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went From a hell to sell it to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.